নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকে আমরা উইকলি অ্যানালিসিস করব এবং দেখব যে অ্যাকচুয়ালি বাজারের কন্ডিশন কীরকম, কোথা থেকে কতদূর পর্যন্ত এসছে আর কতদূর পর্যন্ত যেতে পারে তলার দিকে, নাকি এটাই রিভার্সাল হয়ে গেল, এখান থেকেই সাস্টেন করা শুরু করবে এবং উপরের দিকের জন্য মুভ দেখবেন, সেগুলো নিয়ে আলোচনা। দেখতেই পাচ্ছেন আমার এখানে ডেলি টাইম ফ্রেম খোলা আছে নিফটির চার্টে। একটা আমরা প্যাটার্ন ড্র করে আপনাদের সাথে বহুবার শেয়ার করেছিলাম যে ডেলি টাইম ফ্রেম অনুযায়ী কিন্তু বাজারের মধ্যে টার্গেট দাঁড়াচ্ছে এতদূর পর্যন্ত, যেটা হচ্ছে তেইশ হাজার একশোর কাছাকাছি। আর এখান থেকেও যদি এক্সটেনশনে চলে তাহলে তেইশ হাজার একটা সাপোর্ট নিতে পারে। আর যদি কোনো রকম বড় কিছু ঘটনা ঘটে তাহলে সেক্ষেত্রে তলার দিকে আরো হাজার পয়েন্ট তলার দিকে যেতে পারে। কারণ জানেনই যে লাস্ট সুইং লোয়ের যেখানে সাপোর্ট সেটা হচ্ছে ওই তেইশ হাজার একশো এইখানটা, তারপর কিন্তু ব্রেক করে চলা মানে তলার দিকে কিন্তু বাইশ হাজার এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত আছে। আর দেখিয়েছেন যে বাজারের মধ্যে মুভমেন্টগুলো কিন্তু প্যাটার্ন ওয়াইজই হয়। এবার এখান থেকে কি বোঝা যাচ্ছে যে অ্যাকচুয়ালি এইটা যে আজকের দিনে যে বাজারটা দেখেছেন, গতকালকের ভিডিওতে শেয়ার করেছিলাম, একটা বড় ধরনের মুভ দেখতে পারেন। এবং পাঁচ মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী আপনাদের সাথে কি শেয়ার করে দিয়েছিলাম যে যখনই দেখবেন যে এই যে আগের দিনের যে রেঞ্জ বাউন্ড সিচুয়েশনটা, এই জায়গাটা, এইটা যদি ব্রেক করে সাস্টেন করে গেল ওপরের দিকে, তাহলে এতদূর তো টার্গেট দেখবেনই, তারপরেও উপরের দিকে চলার জন্য মোমেন্টামের সঙ্গে ব্রেক করছে কিনা সেটা দেখতে হবে, আর নয়তো প্যাটার্ন ওয়াইজ কি কাজ করছে সেটা দেখতে হবে। আজকের দিনে মোমেন্টাম দেখেছেন ঠিক এই জোনটা ব্রেক করার পর সেই অনুযায়ী এতটা পর্যন্ত মুভ কিন্তু হয়েছে। এবার এখানেও কিন্তু প্যাটার্ন ওয়াইজ ট্রেড হয়েছে এবং জায়গাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, পরিষ্কারভাবে বোঝার চেষ্টা করবেন যে অ্যাকচুয়ালি ঘটনা কি ঘটছে। এখান থেকে যে এত বড় মুভ আজকের দিনে উপরের দিকের জন্য এলো, এটা যদি সাস্টেন না করতে পারে তাহলে কিন্তু এটা ইনভ্যালিড। যদি সাস্টেন করতেই হয় সোমবার দিন দেখবেন যে আজকের যে হাইটা আছে এটাকে ক্লোজ দেবে এর ওপরে। যদি ক্লোজ দিয়ে দিল তার মানে বুঝে যাবেন যে ওপরের দিকের জন্য মুভ কন্টিনিউ থাকবে এবং সেটা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো এর কাছাকাছি পর্যন্ত। কারণ ডেলি টাইম ফ্রেম অনুযায়ী আমরা যদি এখানে আসি সেক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি যে বাজার কিন্তু এখান থেকে তলার দিক থেকে ঘুরেছে। আজকের দিনে দেখতে পাচ্ছেন একটা বড় সড়ো কিন্তু বুলিশ ক্যান্ডেল তৈরি করেছে এত দূর পর্যন্ত। এবার এখানে এসেই বাজার থামবে নাকি এটাই কন্টিনিউশনের মধ্যে থাকবে সেটাই কিন্তু দেখার। এবার ডেলি টাইম ফ্রেম অনুযায়ী প্যাটার্ন ওয়াইজ এত দূর পর্যন্ত আসতে পারে। আজকের দিনে কিন্তু লো যদি কথা বলেন তাহলে কিন্তু তলার দিকে লো হয়েছে তেইশ হাজার দুশো পঁয়ষট্টি এইসব জায়গার কাছাকাছি পর্যন্ত, তেইশ হাজার দুশো পঁয়ষট্টি এইসব জায়গার কাছাকাছি পর্যন্ত লো কালকের দিনে হয়ে গেছে। তারপর এখান থেকে কিন্তু উপরের দিকের জন্য আজকে যে মার্কেটটা খুলেছে সেখান থেকে কি হয়েছে, উপরের দিকের জন্য কিন্তু শুট করেছে আলটিমেট। তাহলে এখান থেকে এই যে মুভটা এত বড় পেলাম, এটা কি ফলস নাকি এখানে এটাই রিভার্সাল পয়েন্ট, এটাই কিন্তু আজকের দিনে দেখব। এবার আমরা এটার পর ডেলি টাইম ফ্রেম অনুযায়ী প্যাটার্ন ওয়াইজ দেখতে পাচ্ছেন যে এতদূর পর্যন্ত প্রজেকশন অনুযায়ী আসতে পারে, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত আসতে পারে, এরপরও এক্সটেনশনে কিছুটা চলতে পারে, সেটা পরের কথা। কিন্তু এবার যদি আওয়ারলি টাইম ফ্রেমের মধ্যে যান তাহলে সেখানে কি দেখতে পাওয়া যাচ্ছে, এই জায়গাটা দেখতে পাচ্ছেন আশা করি যে বাজারের মধ্যে এইখান থেকে তলার দিকে পড়েছে, উপরে গেছে। এই যে উপরের যে জায়গাটা দেখতে পাচ্ছেন এইখানটা আমরা কেন কাউন্ট করলাম না, এটা হচ্ছে একটা টেকনিক্যালের পার্ট, কারণ রিট্রেসমেন্ট লেভেলগুলোকে নিয়েই কাজ করতে হয়, সেখানে রিট্রেসমেন্ট পাওয়া যাচ্ছিল না বলেই অ্যাকচুয়ালি বাদ দেওয়া হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন যে এই যে মুভটা হয়েছে, মুভটা হয়ে যাওয়ার পর এই ওপরের দিকে গেছে, আবার তলার দিকে এসছে, আবার ওপরের দিকের জন্য যাচ্ছে। কত দূর পর্যন্ত প্রজেকশন অনুযায়ী যাওয়া যেতে পারে, এই যে এইখান থেকে যে উপরের দিকের জন্য গেল, সেক্ষেত্রে এইটা হচ্ছে একটা পয়েন্ট, ঠিক এই পয়েন্টটা হচ্ছে একটা রেজিস্ট্যান্স পয়েন্ট, এটাকে কিন্তু ব্রেক করে দিয়েছে, ঠিক এর উপর কিন্তু সাস্টেন করতে হবে। তার মানে আগামী সোমবার দিন, সোমবার দিন যদি দেখেন যে তলার দিকেও এসছে বাজার, কিন্তু যদি দেখেন যে সাস্টেন করেনি, তলার দিকে ব্রেক করেনি, সেক্ষেত্রে উপরের দিকের জন্য ফিরে যেতে পারে এবং কতদূর পর্যন্ত যেতে পারে, সেক্ষেত্রে উপরের দিকের জন্যই মুভ করবে। এবং আজকের যে সুইং হাইটা আছে সেটা হচ্ছে তেইশ হাজার নশো পঞ্চাশ, এইটাকেও ব্রেক করে দেবে, মানে মোটামুটি চব্বিশ হাজার ধরতে পারেন। কারণ চব্বিশ হাজারের ওপর যদি গিয়ে সাস্টেন করে বা ক্লোজিং দিয়ে দেয় তাহলে আলটিমেট কিন্তু চব্বিশ হাজার পাঁচশো পর্যন্ত ট্রেডটা কিন্তু কন্টিনিউ আপনারা উপরের দিকের জন্য ধরতে পারেন, বা আমিও কিন্তু এইখানে কিন্তু এন্ট্রি করবো, আবার লং করে বসে থাকবো যে এত দূর দেখার জন্য। কারণ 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 প্রজেকশন লেভেল অনুযায়ী যদি এইটাই যদি রিট্রেসমেন্ট হয়ে থাকে তাহলে এতদূর পর্যন্ত যাবেই। তো সেই ক্ষেত্রেই কিন্তু এতদূর পর্যন্ত টার্গেটটা আপনাদের সাথে শেয়ার করা আছে। এবং এই লেভেলটা বুঝতেই পারছেন, এটা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো। এবং ইন্টারডেতে যদি লেভেলটা দেখেন এখানে কিন্তু তিন তিনবার রেজিস্ট্যান্স ফেস করেছে। একবার দেখতে পেয়েছেন এইখানে একটা রেজিস্ট্যান্স ফেস করেছে, তারপরে একবার এইখানে, তারপরে একটা এইখানে। এখানে পাঁচ দশ পয়েন্ট বিশ পয়েন্ট উপর নিচ হতে পারে, কিন্তু মোটামুটি এটাই হচ্ছে একটা রেজিস্ট্যান্স ফেস করার জায়গা। সুতরাং এখান থেকে যদি বাজার সাস্টেন করে গেল তার মানে আলটিমেট কিন্তু উপরের দিকে চব্বিশ হাজার পাঁচশোর কাছাকাছি পর্যন্ত টার্গেট হয়ে গেল। এবার এর ওপর যখন প্যাটার্ন ওয়াইজ সাস্টেন করে যাবে তখন কিন্তু অ্যাকচুয়ালি ট্রেন্ড ঘুরবে, তার আগে পর্যন্ত কিন্তু ঘুরছে না। এটা ফলসও হতে পারে, এটার জন্য খেয়াল রাখবেন কি ক্লোজিং হচ্ছে কোথায়। সোমবার দিন যদি দেখেন যে তেইশ হাজার সাতশো ছিয়াত্তর এই লেভেলটার তলায় ক্লোজিং হচ্ছে, তার মানে এখান থেকে কিন্তু তলার দিকের জন্য আবার রিভার্স করবে। আর এই যে মুভটা দেখতে পেয়েছেন আজকে, শুধুমাত্র এটা ফলস, এর TRAP করার জন্যই কিন্তু তৈরি হয়েছে। এবার এখান থেকে যদি সাস্টেন করে গেল আর এই হাইটার উপর যদি ক্লোজিং দিয়ে দিল সোমবার দিন, সেটা হচ্ছে তেইশ হাজার নশো চুয়ান্ন পঞ্চান্নর উপরে, তাহলে আলটিমেট কিন্তু ওপরের দিকে চব্বিশ হাজার পাঁচশোর কাছাকাছি পর্যন্ত যাবে। এবার পাঁচ মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী দেখার চেষ্টা করছি এবং এখান থেকে কি দেখতে পাচ্ছি, এইখান থেকে একটা প্যাটার্ন বাজার তৈরি করেছিল, ঠিক এখান থেকে তলায় পড়েছিল, উপরে গেছিলো, তলায় গেছিলো, আবার উপরে গেছিলো, তার এগেনস্টে এখান থেকে আবার তলার দিকের জন্য পড়েছিল। এবং আপনাদের সাথে কিন্তু শেয়ারও করেছিলাম যে এখান থেকে বাজার কিভাবে পড়তে পারে, কত দূর পর্যন্ত যেতে পারে, প্রজেকশন অনুযায়ী ঠিক এক্স্যাক্ট লেভেল থেকেই কিন্তু তলার দিকে ফল পেয়েছে। এবার এখান থেকে গিয়ে কি দেখলাম যে ওপর থেকে তলায় পড়লো, তারপরে একটা রেঞ্জ বাউন্ড সিচুয়েশন হয়ে গেল। এটা হচ্ছে একটা দিন এতটা পর্যন্ত, তারপরে নেক্সট দিন প্রথম পনেরো কুড়ি মিনিট তলার দিকে পড়লো, পড়ে জায়গাটা কমপ্লিট করলো, তারপরে একটা রেঞ্জ তৈরি হয়ে গেল। আর এখানে কিন্তু একটা ইন্ডিকেশন দিয়ে দিল বাজার যে নয় উপরের দিকে ব্রেক করবো, নয় তলার দিকে ব্রেক করবো, কারণ এটা একটা রেঞ্জ ছোট্ট, তো এটাকে উপরে ব্রেক করে যদি সাস্টেন করে যায় আলটিমেট কিন্তু উপরের দিকের জন্য, যেটা গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে এই রেঞ্জটা যদি ব্রেক করে উপরের দিকে চলা শুরু করে তার মানে কি করবেন, গ্যাপ আপ করলে তলার দিকে রিটেস্ট হতে দেবেন। দেখতে পেয়েছেন ফার্স্ট ক্যান্ডেলেই রিটেস্ট করেছে, করার পর যদি সাস্টেন করে যায় উপরের দিকের জন্য তাহলে দেখতে পাচ্ছেন যে এইখান থেকে উপরে যাচ্ছে, আবার তলার দিকের জন্য আসবে, সেক্ষেত্রে আর সুইং লো ব্রেক করবে না এবং উপরের দিকেই কিন্তু ক্রমাগত চলতে পারবে। কত টার্গেট পাবেন এত দূর তো পাবেনই। এবার বাজারের হাতে যদি টাইম বেঁচে থাকে তাহলে মোমেন্টামের সঙ্গে যদি এটা ব্রেক করে তাহলে আলটিমেট কিন্তু যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ হোল্ড করতে পারেন। মোমেন্টাম দেখতে পাচ্ছেন মোটামুটি এত দূর পর্যন্ত ছিল, এত দূর তো হোল্ড করাই গেছে। তারপর তলার দিকে কিছুটা বাউন্স ব্যাক নিয়েও উপরের দিকে জন্য গেছে। এখানে অনেকে যারা টেকনিক্যাল হিসাবে ট্রেড করেছেন তারা হয়তো এখানে আবার এন্ট্রি করতে পেরেছেন, কিন্তু মোটামুটি এত দূর পর্যন্ত যদি মুভ ধরেন তাহলে মোটামুটি কিন্তু আজকের দিনে ভালো trading সেট আপ বেরিয়েছে। এবার এখানে এই মুভটা যেটা হয়েছে সেটা সাস্টেন করাটাই কিন্তু সব থেকে বড় ব্যাপার, কারণ এখানে অনেক সময় কি হয় যে ব্রেক করে, ব্রেক করে সাস্টেন করে না, সাস্টেন যদি না করে আলটিমেট কিন্তু এটা TRAP হিসেবে গণ্য হবে এবং এর তলায় যখনই চলতে শুরু করবে সেক্ষেত্রে তলার দিকেই ফল আপনারা কিন্তু আবার দেখতে পাবেন। এবং ডেলি টাইম ফ্রেম অনুযায়ী যে প্যাটার্নটার মাপ দিয়েছিলাম যে তেইশ হাজার একশোর কাছাকাছি পর্যন্ত টার্গেট, ওটাই কিন্তু অ্যাক্টিভেট হয়ে গেল এবং তলার দিকের জন্য আসতে শুরু করলো। আর যদি এখান থেকে দেখেন যে এই মুভটা এর ওপরেই সাস্টেন করে যাচ্ছে তাহলে আলটিমেট কিন্তু ওপরের দিকের জন্যই মুভমেন্ট পাবেন এবং কতদূর পর্যন্ত পেতে পারেন সেটা আওয়ারলি টাইম ফ্রেম অনুযায়ী আপনাদের সাথে শেয়ার করলাম একটু আগেই যে এত দূর পর্যন্ত কিন্তু মুভটা আসতে পারে, যেটা হচ্ছে এই পয়েন্টের কাছাকাছি পর্যন্ত, যেটা হচ্ছে চব্বিশ হাজার চারশো সাতাত্তর পাঁচশোর এই কাছাকাছি পর্যন্ত। আপনার আগামী সপ্তাহে কিরম ধরনের ট্রেড বেরোতে পারে সেটা আপনাদের কাছে আশা করি পরিষ্কার। এই বাজার যদি দেখেন যে সোমবার দিন এই যে আজকের যে হাইটা হয়েছে এটার ওপরে যদি ক্লোজিং দিয়ে দেয় তার মানে বুঝে যাবেন এখান থেকে তলার দিকে যদি আরো একদিন দুদিন একটা রিট্রেসমেন্টও নেয় ছোটখাটো, সেক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নেই, ওপরের দিকের জন্যই মুভ হবে। আর যদি সাস্টেন না করে সোমবার দিন তলার দিকের জন্যই মুভ হয়ে যায় বা মাইনাসেই যদি বন্ধ করে, রেডে রেড ক্যান্ডেল হয়ে বন্ধ করে, তাহলে আলটিমেট এই মুভটা কিন্তু ফলস ছিল। সুতরাং এই মুভটাকে কিন্তু কাউন্ট করা যাবে না। এটা কিন্তু ব্রেক হওয়ার মাত্রই এই যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন, এই পয়েন্টটা ব্রেক হওয়া মাত্রই তলার দিকের জন্য এই জায়গাটা ডেলি টাইম ফ্রেম অনুযায়ী এতটা পর্যন্ত যে টার্গেটের জায়গা এইটা পর্যন্ত কিন্তু অ্যাক্টিভেট হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু শিফট করতে হবে আমাদের প্যাটার্নগুলোকে এবং সেই অনুযায়ী কিন্তু আবার টার্গেট নতুন করে সেট করতে হবে। এবং এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এতদূর পর্যন্ত গেছে, এখান থেকে মর্নিং এ দেখতেই পারেন যে বোথ সাইড টাইপের মুভ হতেই পারে। এরকম টাইপের যদি দেখেন যে এখানে এইসব জায়গায় গ্যাপ ডাউনে খুলেছে বা ফ্ল্যাট খুলেছে, তলার দিকে এসছে, এই পয়েন্টটা ব্রেক করেনি এখান থেকে, তারপর সেকেন্ড হাফে ওপরের দিকের জন্য মুভ বা ফার্স্ট হাফের মধ্যেই উপরের দিকের জন্য মুভ শুরু হয়েছে এবং এই হাইটাকে ব্রেক করে একটা ক্লোজিং পেয়ে গেছেন, তার মানে বুঝে যাবেন উপরের দিকের জন্যই আলটিমেট কিন্তু পাবেন। এবং এইটা এতদূর পর্যন্ত আসতে আরো দুদিন তিন দিন সময় নিতেই পারে বাজার, কিন্তু এটা খেয়াল রাখবেন যে ডেলিভারিতেও কিন্তু কাজ করা যেতে পারে এবং ওপরের দিকে টার্গেট হিসাবে এতদূর পর্যন্ত হতে পারে। এবার এটা এক্সটেনশনে চলবে কিনা সেটা যখন চব্বিশ হাজার পাঁচশো এই লেভেলটাকে ব্রেক করবে, তারপর নতুন কি প্যাটার্ন তৈরি হবে তার ওপর ডিপেন্ড করে কিন্তু এখান থেকে ওপরের দিকের জন্য কন্টিনিউশন ট্রেড হচ্ছে নাকি এখান থেকে রিভার্সাল ট্রেড হবে, সেটা কিন্তু তখনই কিন্তু ডিসাইড করা যাবে। তার আগে পর্যন্ত মনে রাখবেন যে এইটা হচ্ছে একটা কিওয়ার্ড, এই জায়গাটা যে তেইশ হাজার নশো পঞ্চান্ন এই লেভেলটার ওপর সাস্টেন করা কিন্তু ম্যান্ডেটারি সোমবার দিনের ক্লোজিং। এবার যদি তলার দিকেও আসে সেক্ষেত্রে এতদূর পর্যন্ত আপনারা কিন্তু কনসিডার করতেই পারেন, যেটা হচ্ছে তেইশ হাজার সাতশো আটাত্তর এই জায়গাটার কাছাকাছি, কিন্তু এর তলায় ক্লোজিং করা যাবে না। যদি ক্লোজিং হয়ে গেল বা যদি দেখলেন যে মাইনাসে ক্লোজিং হলো, এই সুইং হাইটার ব্রেক করলো না, তার মানে এটা TRAP ছিল পিওর, আর এই ট্র্যাপটা কিন্তু কন্টিনিউ হিসাবে তলার দিকে বাজার চলবে এবং এখানে যারা যারা লং করেছেন তারা কিন্তু নেক্সট দিন TRAP হয়ে যাবেন। বা দেখবেন যে একটা গ্যাপ ডাউন এমনভাবেই খুলেছে এই লেভেলটার তলায়, যেখানে এইসব লেভেলে হয়তো অনেকেই ফেসে থাকবেন, সেখান থেকে কিন্তু একদম স্ট্রেট তলার দিকের জন্য বেশ কিছুটা মুভমেন্ট এরকম হতে পারে। সেটা ইন্টারডেতে যখন আপনার সাথে শেয়ার করব পরের ভিডিওতে তখনই অ্যাকচুয়ালি বুঝতে পারবেন, তার আগে বুঝতে পারবেন না অ্যাকচুয়ালি ট্র্যাপটা কোথায় হতে পারেন বা কোথা থেকে এই জায়গাটা যদি সাস্টেন করে যায় এখান থেকে আপ মুভ কিভাবে পেতে পারেন। এবার আমরা ডেলি টাইম ফ্রেম থেকে সুইচ তো করেছি, এবার আওয়ারলি টাইম ফ্রেম শেয়ার করেছি, পাঁচ মিনিটের টাইম ফ্রেমটা নিয়ে ইন্টারডে যেটা জায়গা সেটা দেখানোর চেষ্টা করেছি, কিন্তু পাঁচ মিনিট নিয়ে ডিটেলসে আলোচনা করিনি, ইন্টারডে ভিডিও আলাদা করে আসবে, সেখানে কিন্তু দেখে নেবেন। এবার হচ্ছে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও দেখতে পাচ্ছেন যে এই জায়গাটার মধ্যে কি দেখতে পাওয়া যাচ্ছে, বাজারের মধ্যে একটা মুভমেন্ট কিন্তু উপরের দিকে হচ্ছে। মোটামুটি ডেলি ফ্রেম অনুযায়ী যদি দেখেন সেক্ষেত্রে নিফটিতে কিন্তু প্রপার টেকনিক্যাল মেনে যে পয়েন্টগুলো কাউন্ট করা সম্ভব সেইগুলো কিন্তু কাউন্ট করা হয়েছে এবং সেই রকম ভাবেই কিন্তু বাজার চলছে। ব্যাঙ্ক নিফটিতে কিন্তু এখনো পর্যন্ত সেই রকম কারেকশন আসেনি, সেই রকম নিফটিতে এসছে এবং ডট টু ডট এরকম কিন্তু এখনো আসেনি। এখান থেকে কি বোঝা যাচ্ছে যে বাজারে কিন্তু এই ব্যাঙ্ক নিফটি এখনো কিন্তু ব্যাংকিং সেক্টর যেগুলো আছে সেগুলো কিন্তু এখনো হোল্ড করে রেখেছে মার্কেটকে। যেদিন দেখবেন যে এটা হোল্ড করা বন্ধ করে দেবে সেদিন দেখবেন ফ্রি ফল শুরু করবে। কিন্তু এখনো পর্যন্ত বোঝা কি যাচ্ছে যে ব্যাংকিং সেক্টর হোল্ডিং করে আছে, সেই জন্যই কিন্তু নিফটির মতন ব্যাঙ্ক নিফটিতে ওই রকম টাইপের মুভমেন্ট পাওয়া যাচ্ছে না। যাই হোক, মোটামুটি এখানে ডেলি টাইম ফ্রেম অনুযায়ী বাজার তলার দিকে এসেছিল, উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছে, আবার তলায় গেছে, রিটেস্ট করেছে, তারপর উপরের দিকে আজকে ফাইনালি একটা বড় বুলিশ ক্যান্ডেল দেখতে পেয়েছে। এই পর্যন্ত কিন্তু এটা ডেলি ফ্রেম অনুযায়ী বোঝা যাচ্ছে। এবার আমরা আওয়ারলি চার্টের মধ্যে চলে আসছি। এবার এখানে গিয়ে একটা প্যাটার্ন ওয়াইজ একটা ড্র করা আছে, দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে প্রজেকশন লেভেল। সুতরাং এইখান থেকে যে উপর থেকে যে পড়েছিল এতদূর পর্যন্ত, তারপর উপরের দিকে গেছিল, তারপর আবার তলার দিকে পড়েছে, পড়ার পর যে এই প্রজেকশনটা যতদূর পর্যন্ত দেখতে পাচ্ছেন এতদূর পর্যন্ত হয়। কেন আজকে প্রজেকশন করছি? কারণ হচ্ছে এই যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন, এই যে বি পয়েন্টটা, এই বি পয়েন্টটাকে ব্রেক করে আজকের দিনে কিন্তু ক্লোজিং দিয়েছে আওয়ারলি টাইম ফ্রেম অনুযায়ী। তার মানে শর্টার টাইম ফ্রেম অনুযায়ী এই মুহূর্তে কি দেখাচ্ছে না বুলিশ একটা ভাব কিন্তু আসছে শর্টার টাইম ফ্রেম অনুযায়ী। মনে করবেন না যে ডেইলি টাইম ফ্রেম বা উইকলি টাইম ফ্রেম অনুযায়ী আসছে বুলিশ ফরমেশন, এরকম কিন্তু নয়। মোটামুটি শর্টার টাইম ফ্রেম অনুযায়ী আগামী সপ্তাহ বলতে পারেন বা দু তিন দিন চার দিন বলতে পারেন যে উপরের দিকে মুভ হওয়ার জন্য জায়গাটা কিন্তু দেখাচ্ছে। এটা কিন্তু ট্র্যাপও হতে পারে। যতক্ষণ না দেখবেন যে সোমবার দিন এই হাইটার ওপর সাস্টেন করে ক্লোজিং করেছে, ঠিক এইটার ওপর, যেটা হচ্ছে একান্ন হাজার দুশো ছিয়াত্তর, এটার ওপর যদি ক্লোজিং দিয়ে দিল সোমবার দিন, তার মানে বুঝতে যাবেন যে এটা কিন্তু ট্র্যাপ নয়, এটা কিন্তু কন্টিনিউ চলবে এবং টার্গেট হিসাবে কতদূর পর্যন্ত পেতে পারেন, ঠিক এই এক্স এর পয়েন্ট এই এতটা পর্যন্ত ফার্স্ট, যেটা হচ্ছে বাহান্ন হাজার দুশো আঠাশ, বাহান্ন হাজার দুশো আঠাশ কেউ যদি দেখেন মোমেন্টামের সঙ্গে করেছে বা হোল্ড করে নিয়েছে, একদিন ক্লোজিং পেয়েছেন, তাহলে কিন্তু উপরের দিকে এতদূর পর্যন্ত যাওয়ার জায়গা আছে, যেটা হচ্ছে বাহান্ন হাজার আটশো পঞ্চাশ, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এর ওপর এক্সটেনশন হবে কিনা এই জায়গাটাতে যখন আসবো তখনই কিন্তু বোঝা যাবে যে অ্যাকচুয়ালি এক্সটেনশন হবে নাকি এখান থেকে রিভার্সাল হবে। এই জায়গাটা কিন্তু তখনই ক্লিয়ার হবে, কারণ এখানেও যখন বাজার ওপরের দিকের জন্য উঠবে ডেলি টাইম ফ্রেম অনুযায়ী বা আওয়ারলি টাইম ফ্রেম অনুযায়ী যেরকম টাইপের প্যাটার্ন এখানে বাজারের মধ্যে তৈরি হবে সেই অনুযায়ী কিন্তু কাউন্ট করতে হবে যে এখান থেকে রিভার্সাল আসবে নাকি কন্টিনিউশন ট্রেডের সঙ্গে আপনারা এক্সটেনশন পাবেন। এই জায়গাগুলো কিন্তু যতক্ষণ না টেকনিক্যাল জানছেন ততক্ষণ পর্যন্ত বোঝা আপনাদের পক্ষে হয়তো সম্ভব নয়, কিন্তু চেষ্টা করুন যে অ্যাকচুয়ালি যেই যে মাপগুলো আপনাদের সাথে শেয়ার করছি এগুলোকে একটু একটু করে বোঝার, কিন্তু প্রত্যেকটা দিন কিছু না কিছু নলেজ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, যেগুলো রোজ দিন যদি ভিডিওগুলো দেখেন তাহলে কিন্তু প্রপার একদিন না একদিন টেকনিক্যাল হয়তো বেশ কিছুটা শিখে যাবেন এবং তার মধ্যে নিজেদের প্র্যাকটিসও কিন্তু চালিয়ে যেতে হবে। যাই হোক, মোটামুটি এতদূর পর্যন্ত যে প্রজেকশনটা আওয়ারলি চার্ট অনুযায়ী এই দেখাচ্ছি, তো এইখানে যদি দেখা যায় সোমবার দিন যে তলার দিকে বাজার পড়েছে বা গ্যাপ ডাউনে খুলেছে, সেক্ষেত্রে দেখতে হবে যে বি পয়েন্টটাকে ব্রেক করে ইন্টারডেতে সাস্টেন করেছে কিনা। যদি দেখেন যে ক্লোজিংই পেয়ে গেছেন বি পয়েন্টটার তলায়, ঠিক মানে পঞ্চাশ হাজার নশো আশির তলায় যদি আপনি দেখেন যে ক্লোজিংই হয়ে গেছে, তার মানে আলটিমেট এই জায়গাটা বুঝতে হবে যে ট্র্যাপই ছিল, এখান থেকে কিন্তু আলটিমেট তলার দিকের জন্যই বেশ কিছুটা মুভমেন্ট পাবেন। আর যদি সাস্টেন করে গেল এবং এই হাইটার উপরে যদি ক্লোজিং দিয়ে দিল, যেটা হচ্ছে একান্ন হাজার দুশো ছিয়াত্তর, তার মানে বুঝবেন যে এখান থেকে তলার দিকে যদি গ্যাপ ডাউনে খোলেও সেক্ষেত্রে উপরের দিকের জন্য মুভ হতে পারে, বা যদি ফ্ল্যাটও খোলে, ফ্ল্যাট খুলে উপরের দিকে কিছুটা গেল, তারপর তলার দিকে আসলো, তারপর যদি উপরের দিকে আবার চলে যায়, সেক্ষেত্রেও কিন্তু এখানে ইন্ট্রাডেতে প্যাটার্ন ওয়াইজ এই লেভেলটাকে যদি ব্রেক করে সাস্টেন করে যায়, আলটিমেট কিন্তু মুভটা উপরের দিকের জন্যই আগামী দু তিন দিন কিন্তু পাওয়া যাবে, বা যতক্ষণ না এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত আসছে সেই পর্যন্ত কিন্তু মুভটা হবে। এবার এটা হতে গেলেও এক সপ্তাহ লাগাতে পারে, আবার একদিন দুদিনও লাগাতে পারে। কারণ কি, যদি দেখা যায় যে বাজারের মধ্যে ট্রেন্ডিং মুভ আছে, তার মানে কিন্তু একটা বড় সড়ো মুভমেন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। যেমন আজকের দিনে মুভমেন্টটা দেখতেই পেয়েছেন, আজকের দিনে যদি মুভমেন্ট দেখেন তো একটা বড় সড়ো মুভমেন্ট পেয়েছেন এখান থেকে এতদূর পর্যন্ত। সেই মুভমেন্টটা এখানে যদি কাউন্ট করে দেন এতদূর পর্যন্ত চলে যাওয়াই উচিত নেক্সট ডে, আর আর এক পরের দিনে হয়তো এতদূর পর্যন্ত চলে যাওয়া উচিত বা এটাকেও ব্রেক করে দেওয়া উচিত যদি ট্রেন্ডিং মার্কেট হয়। আর যদি রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন হয় তাহলে একই জায়গার মধ্যে দেখবেন ঘোরাঘুরি করছে, বা এই ফেসটার মধ্যেই ঘুরছে, বা এটাকে জাস্ট টপকে দিয়ে ক্লোজিং করেছে, তারপর ওপরের দিকে গ্যাপ আপ হয়েছে, তলার দিকে গিয়ে বন্ধ হয়েছে, তারপরের দিন দেখলেন আবার ওপরের দিকে গেছে, এরকম করতে করতে দু সপ্তাহ লাগাতে পারে এত দূর পর্যন্ত যেতে। তো সেইটা কি করছে বাজার, বাজারের রেঞ্জ কি আছে, সেইগুলো কিন্তু দেখেই কাজ করতে হবে। এবং প্রজেকশন লেভেলগুলো এই যে জায়গাটা পর্যন্ত টেনেছি এটা এক্সটেনশনও হতে পারে, কিন্তু এত দূর পর্যন্ত আসা সম্ভব দেখা যায় যে সোমবার দিন এই লেভেলটাকে ক্রস করে আপনার সাস্টেন করে গেছে বা এটা ক্লোজিং পেয়ে গেছে, তবেই কিন্তু উপরের দিকের জন্য বাজার আলটিমেট কিন্তু যাবে, নয়তো এটা TRAP এই হিসাবে কিন্তু করে নিয়ে নেক্সট কাউন্ট কিন্তু তলার দিকের জন্যই করতে হবে। এবার পাঁচ মিনিটের টাইম ফ্রেম যদি দেখেন সেক্ষেত্রে এখানে কিন্তু বাজারের মধ্যে অনেক নয়েজ কিন্তু দেখতে পাবেন, এগুলো নিয়ে ডিটেলসে কিন্তু আলোচনা করব পরের ভিডিওতে। আজকের দিনে কিন্তু শুধুমাত্র উইকলি নিয়ে আলোচনা করলাম এবং এখান থেকে যে রিভার্সাল টাইপের মুভ দেখিয়েছে বাজার, এই মুভটা সাস্টেন করবে নাকি এটা ফলস হিসাবে কাউন্ট হবে এটাই কিন্তু দেখার। সোমবার দিন কিন্তু বাজার দেখলেই পরিষ্কার বুঝে যাবেন এটা REAL ছিল নাকি TRAP। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।